আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ রহমতে সুন্দর মায়াবী পৃথিবীর বুকের ভিতর থেকে আপনারা সকলেই সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে শিখাবো কিভাবে আপনারা জুয়া খেলাতে লাভ করবেন, দ্বিতীয় প্লেয়ারকে আপনারা হারাবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটি দেখতেছেন আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অবশ্যই আপনারা কিছু না কিছু চ্যানেল থেকে শিখতে পারবেন। কেন এই চ্যানেলে উল্লেখিত আছে যে এখানে এমন কিছু বেদবিদ্যা দেব আপনাদের অবশ্যই উপকারে আসবে। যারা বলতেছেন সব কিছু হারিয়ে লেছেন, আপনার ভিটা মাটি জায়গা জমি সব কিছু নষ্ট করে লেছেন, শুধু তাদের জন্য আজকে আমি এমন একটি মন্ত্র শেখাবো যে মন্ত্রের মাঝে এমন কিছু ব্যাখ্যা আছে যেগুলো প্রয়োগ করলে আপনি হবেন কোটিপতি। কেননা আপনার যে মন্ত্রটা আমি দেব খুবই পাওয়ারফুল মন্ত্র। এই মন্ত্রের যে ভেদবিদ্যা আপনি সঠিকভাবে যদি প্রয়োগ করতে পারেন, সঠিকভাবে যদি আপনি কাজে লাগাইতে পারেন, আপনার কাজ মিস হবে না, বরং আপনি লাভ করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, যে আমি আপনাদেরকে যে কাজটা শেখাবো তো আমার কি লাভ হবে, তো আসেন অবশ্যই আজকে যদি ভালো একটা জিনিস আপনাদেরকে দিতে পারি, তাহলে এটি যদি কার্যকারী হয় তাহলে আপনাদের বিশ্বাস হবে অবশ্যই। এতে করে যে কোনো মানুষই আমার চ্যানেলটা দেখবে, দেখার পরে হয়তো সাবস্ক্রাইব করবে বা 2, 4, 5 জন রোগী আমি পাবো। এই জন্য আমি ভালো জিনিস দিই, যাতে কাজ করার পরে কিছু মানুষ জানতে পারে যে না, এই কাজগুলা দাদা দিয়েছে, যে কাজগুলো ঠিক আছে। যদি প্রথম শুরু থেকে যদি আপনার কাজ না দাঁড়ায় না হয়, সেক্ষেত্রে আপনি বিফল। আপনি যেরকম বিফল হবেন তেমনি আমিও বিফল হব। কারণ কাজ না দাঁড়াইলে কোনো মানুষই আসবে না, যোগাযোগ রাখবে না। এটাই দুনিয়ার নিয়ম। আজকে আমি কিছু করতে পারলে কালকে একথা শেষ। জিনিসটা হচ্ছে ভালো জিনিস প্রচার করলে, ভালো জিনিস মানুষের দিলে, মানুষের ভালোবাসা দিলে, ভালোবাসা দেখাইলে ভালোবাসা পাওয়া যায়। তাই আজকে আপনাদেরকে এমন একটি মন্ত্র আমি শেখাবো যে মন্ত্র আপনি যে কোনো জায়গাতে প্রয়োগ করেন না কেন, এই কাঠের উপরে যদি প্রয়োগ করে আপনি যে কোনো কাঠ নাম ধরে ডাকবেন, সে কাঠটা আসবে। শুধু কাইট খেলার জন্য আজকের এই মন্ত্র। আপনি নিয়মকানুন সঠিক জানিয়ে আপনি এই কাজ করিবেন। যদি নিয়মকানুন সঠিকভাবে আপনার না জেনা ভিডিওটা আপনি তাংবাং করে দেখেন তাহলে শিখতে পারবেন না। তো আপনাদেরকে আমি শেখাবো, চলুন।
যারা নতুন দেখতেছেন চ্যানেলটা, অবশ্যই আপনাদের এই ভিডিও যতগুলা আমি ভিডিও ছাড়ছি আল্লাহর রহমতে আজকের এই ভিডিওটা সবচেয়ে উপরে থাকবে, কেননা ইহা খুবই পাওয়ারফুল। এই মন্ত্র আমি এই পর্যন্ত আমি দেই নাই, কারোর দিই নাই, এটা শুধু একান্ত পার্সোনালভাবে আমি কিছু লোকের দিয়েছি। তাই আজকে আমি সরাসরি ডাইরেক্ট ভিডিওতে আপনাদেরকে দিয়ে দিতেছি। এটা বেশি রাখবো না, আমি প্রায় এক মাস পর্যন্ত এই ভিডিওটা থাকবে, তারপর আমি ভিডিওটা ডিলিট করে দেব। এতে করে যাতে আমার চ্যানেলটা ভালো করে র্যাঙ্কিং করে, বেশি করে র্যাঙ্কিং করে, কেন মানুষের যত বেশি ভিডিওটা দেখবে তত বেশি কাজ করবে এবং তত বেশি লাভ করবে, তত বেশি চ্যানেলটা উপরের দিকে যাবে। কেন মানুষের উপকার না করলে আজকাল মানুষ কখনোই বিশ্বাস করবে না, কখনোই আপনাকে গুরুত্ব দেবে না। এটা আমি জানি, শিখিয়ে দেওয়া লাগবে না কেউ। আজকে ভালো জিনিস দিলে কালকে লোকের অভাব হয় না। তাই বলতেছি, আপনারা যারা আছেন আমার চ্যানেল দেখতেছেন, অবশ্যই আপনাদের পায়ে হাত দিয়ে বললাম, আপনারা কমেন্ট করে জানাবেন অবশ্যই যে এই ভিডিওর মাধ্যমে যে মন্ত্র দেব সেটাতে আপনারা কাজ করবেন এবং ভবিষ্যতে যে এরকম কাজগুলো আপনারা করছেন দিছি তার থেকে এটা কেমন হয়েছে বাকি আপনারা কমেন্টে জানাবেন। যদি ভালো কিছু না লিখতে পারেন অবশ্যই একটা ব্যাড কমেন্ট করে হইলেও আপনারা যাবেন, কেননা যদি আপনাদের কাছে খারাপ কিছু করে থাকি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? মানুষের ভুল ত্রুটি হইতেই পারে, হয়তো অনেক সময় আপনারা ফোন দেন, আমি ফোনটা রিসিভ করতে পারি না, কাজকর্মে থাকি বা বিভিন্ন মানুষের সাথে সময় দিতে হয়, ঠিক আছে? যাই হোক, কথা না বাড়িয়ে আজকে যে মন্ত্র আপনাদেরকে দিব, এই মন্ত্রটা নিয়ম কানুন শুনেন, তারপরে মন্ত্রটা বলতেছি। এটা আপনারা যে কোনো মঙ্গলবার হোক বা শনিবার হোক, আপনারা কালো কালো কাপড় পরিধান করবেন। ছোট্ট একটা গামছার মতন কাপড় হলেই হবে। কালো কাপড় পরিধান করে আপনারা ভালো করে উজু গোসল করে তারপরে আপনার কাজের জায়গাতে, নির্জন একটা জায়গাতে আয়সা রুমের ভেতরে, তারপরে আপনার উলঙ্গ শরীরে, তো এটা উলঙ্গ শরীরে আপনি কালো যে গামছাটা আপনি পরে গোসল করছেন বা কাপড় চেঞ্জ করছেন, ওইটা কাপড়টা নিয়ে আসবেন। আনার পরে এটা লাগবে এখানে। আনার পরে আপনি মনে রাখবেন ওই কাপড়টা আনবেন, আনার পরে তারপরে কাপড়টা বিছাবেন, তারপরে উলঙ্গ শরীরে আপনি এখানে বসবেন। বসিয়ে তারপরে এই মন্ত্রটা আপনি টানা আপনার 31 বার পর্যন্ত আপনারা এটা জপ করবেন। তো আমি কিন্তু নিয়মকানুন সঠিকভাবেই বলি, অনেকজনে কমেন্টে উল্টাপাল্টা কথাবার্তা বললে আমি কিছুই বলি না, ঠিক আছে? নিয়মকানুন এসে তার কি খাওয়াই দেওয়া যায়, হয়তো আপনারা আসলে হয়তো শিখিয়ে দেওয়া যায় বা কিছু, ঠিক আছে? এছাড়া তো কিছু না। তারপরে আপনার উলঙ্গ শরীরে 31 বার পর্যন্ত এই মন্ত্রটা নিজের শরীরে পড়বেন। তো অবশ্যই আপনার একটা আগরবাতি, একটা মোমবাতি, আবারও মনে রাখেন, একটা আগরবাতি একটা মোমবাতি, ভালো করে শোনেন, একটা আগরবাতি একটা মোমবাতি সামনে জ্বালাইয়া রাখবেন, ঠিক আছে?
জ্বালানোর পরে তারপরে এই মন্ত্রটা 31 বার পড়বে। 31 বার পড়ার পরে আপনার এই মন্ত্র 3 বার আপনার এক গ্লাস পানির ভিতরে পড়িয়া সারা শরীর আপনি ধৌত করবেন, অর্থাৎ গোসল করবেন, বাংলা কথা গোসল করবেন। গোসল করার পরে এই মন্ত্রটা আপনার নিজের শরীরে 3 বার প্রয়োগ করবেন। 3 বার প্রয়োগ করার পরে আপনি এই মন্ত্রটা এই কার্ডের উপরে আপনার 3 বার বা 7 বার আপনি প্রয়োগ করেন, আল্লাহর রহমতে আপনি যে কোনো কার্ড আপনার নাম ধরে টাকার সাথে সাথে সেই কার্ডটা চলে আসবে। কেন এটি একটি নজরবন্দি হয়ে যাবে। আপনার এই কার্ডটা আপনার যতবারই আপনি চেঞ্জ করেন না কেন, আপনি পরপরই আপনি যদি 3 থেকে 7 বার পর্যন্ত মন্ত্র পড়েন, তো যে কোনো কার্ডই আপনি অভিমন্ত্রিত করতে পারবেন। তবে ভিউয়ার্স মনে রাখবেন, ইহা খুবই পাওয়ারফুল একটি মন্ত্রবিদ্যা আপনাদেরকে দিলাম। আপনারা খুব ভালোভাবে কাজ করবেন, অপর ব্যবহার করবেন না এবং কারো ক্ষতি করবেন না। যদি লাগাতার আপনি সব সময় লস খাইতে থাকেন বা সব সময় আপনি ঠগেন, তাহলে আপনি ও দেখে দেন কারোর আপনার জিতা, ঠিক আছে? কেন কিছু লোক আছে সব সময় জিতে, সব সময় জিতে, আপনি ইচ্ছা করলে এই মন্ত্রের মাধ্যমে তাকেও হারাইতে পারবেন, ঠিক আছে? তো আজকের ভিডিওটা ভালো লাগলে সবার কাছে শেয়ার করবেন, আপনাদের কাছে অনুরোধ। আমি আছি বাবুল কবিরাজ, আমার চ্যানেলের নাম হচ্ছে মায়াজাল কালোজাদু চ্যানেল। এখানে যে কোনো ব্ল্যাক ম্যাজিশিয়ান, বিভিন্ন কালো জাদু জগতের মন্ত্র দেওয়া হয় এবং আরবি লাইনের কিছু আয়াতের মাধ্যমে আপনার বিভিন্ন কাজ করা হয়। অন্য অন্য কাজের জন্য আপনারা গ্যারান্টির মাধ্যমে, যোগাযোগের মাধ্যমে আপনারা কাজ করতে পারেন, কোনো সমস্যা নেই। আগে কাজ দেখাবো, পরে টাকা। আর যে কাজটা দিয়েছি এখন আপনারা সঠিকভাবে করেন, আল্লাহর রহমতে সঠিকভাবেই কাজ হবে। বয়স কম করবেন, যাজরা পরিমাণও কাজ হবে না, আমার দোষ দিয়ে কোনো লাভ নাই। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা সবার কাছে শেয়ার করবেন। আমি আমার নাম্বারটা আপনাদের কিছু লোকের কারণে দিতেছি, অবশ্যই যদি না বোঝেন তাহলে অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করে আপনারা কাজটা শিখে নেবেন, অবশ্যই জিজ্ঞেস করে নেবেন, অনুমতি নিয়ে নেবেন। আমি নাম্বারটা দিয়ে দিতেছি, নাম্বারটা আপনারা উঠে রাখেন, 01857902452। এই নাম্বারটা আমার অ্যাডে আছে, তারপর নাম্বারটা সঠিক মিলিয়ে নেবেন, ভিডিওর সাথে স্ক্রিনের সাথে নাম্বার সঠিক আছে কিনা সেই নাম্বারে যোগাযোগ করবেন, অন্য কোনো নাম্বারে না। তো আজকের মতো আপনাদের থেকে বিদায় নিতেছি। আজকে যে কাজটা দিয়েছি অবশ্যই এটি 1 মাস থাকবে, তারপরে মাইনাস করে দেব। যদি কারোর শেখার যদি অভিজ্ঞতা থাকে অবশ্যই এখান থেকে শিখে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।